সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। ভারতের মোদির ঘুম হারাম, তুরস্কের যে অস্ত্রে পাল্টে গেল বাংলাদেশ, সেনাবাহিনীতে চাইনিজ টপ অ্যাটাক মিসাইল। বাংলাদেশ সেনাবাহিনীর জন্য নতুন করে আর্মড পার্সোনাল ক্যারিয়ার এপিসি ক্রয়ের জন্য টেন্ডার দেওয়া হয়েছে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল সেনা সদস্যদের গতিশীলতা, সুরক্ষা এবং কমান্ড কন্ট্রোল সক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করা। তবে এর স্পেসিফিকেশন উল্লেখ করা হয়নি। কেডার অনুযায়ী একাধিক ধরনের এপিসি সংগ্রহের পরিকল্পনা রয়েছে। এর মধ্যে থাকছে স্ট্যান্ডার্ড ট্রুপ ক্যারিয়ার, অ্যাম্বুলেন্স ও medical evacuation vehicle, reconnaissance command post ও কমিউনিকেশন প্ল্যাটফর্ম। বাংলাদেশ সামরিক বাহিনীর সবচেয়ে বেশি ব্যবহৃত 8x8 personal carrier হচ্ছে বিটিআর 80। তবে বর্তমান সময়ে এই এপিসিগুলোর ইফেক্টিভনেস অনেকটাই প্রশ্নবিদ্ধ। তাই বাংলাদেশকে অতি দ্রুতই 8x8 APC নির্বাচন করতে হবে এবং বাংলাদেশের জন্য সেই এপিসিগুলোতে যেই সুবিধাগুলো থাকা বাঞ্ছনীয়: শক্তিশালী আর্মার, কার্যকর মাইন বিস্ফোরণ সহ্য শক্তি থাকা সত্ত্বেও তুলনামূলকভাবে হালকা ওজন, মডুলারিটি, যাতে একাধিক মিশনের জন্য আলাদা আলাদা ভার্সনে কনফিগার করা যায়, যেমন C2 vehicle, AMV IFC, tank destroyer, SORAT carrier, motor carrier, scout and recce vehicle ইত্যাদি। V shaped hull design, amphibious capability, যা আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ, প্রযুক্তি হস্তান্তর ও আপগ্রেড করার পোটেনশিয়াল। এই পয়েন্টগুলো বিবেচনা করলে হাতে গোনা কয়েকটি এপিসি আছে যা আমরা কিনতে পারি। তার মধ্যে সবচেয়ে সম্ভাব্য অপশন হচ্ছে তুরস্কের অটোকারের তৈরি আর্মা 1 অথবা আর্মা 2 এপিসি, কারণ অলরেডি আমরা তুরস্কের অটোকারের তৈরি কোবরা 1, কোবরা 2 ব্যবহার করে আসছি। আনঅফিসিয়াল সূত্র অনুযায়ী বেশ বড় আকারের এপিসি ক্রয় করবে বাংলাদেশ। একবিংশ শতাব্দীর আধুনিক যুদ্ধক্ষেত্রে দ্রুত চলাচলে সক্ষম এবং উচ্চ ক্ষমতাসম্পন্ন সাজযানের প্রয়োজনীয়তা অপরিসীম। এটি মূলত একটি মডুলার প্ল্যাটফর্ম যা সেনাদলের প্রয়োজন অনুযায়ী বিভিন্ন রূপে ব্যবহার করা যায়। আরমায়ের স্বাধীন সাসপেনশন সিস্টেম পাথরে, পাহাড় বা কর্দমাক্ত ভূমিতেও দ্রুত চলাচলের নিশ্চয়তা দেয়। এছাড়া এর উভচর বা অ্যামফিবিয়াস ক্ষমতার কারণে এটি নদী বা জলাশয় পার হওয়ার সময় পেছনের প্রোপেলার ব্যবহার করে এটি পানিতেও সচল থাকে। এর বিশেষ ভি আকৃতির তলদেশ ল্যান্ডমাইন বা আইডি বিস্ফোরণের ধাক্কাকে সরাসরি ওপরে আসতে না দিয়ে দুই পাশে সরিয়ে দেয়। এছাড়া এটি নিউক্লিয়ার, বায়োলজিক্যাল, কেমিক্যাল প্রতিরক্ষা ব্যবস্থায় সজ্জিত। এটি আধুনিক remote control weapon system RCWS স্থাপন করা যায়, যার ফলে ভেতরে বসেই কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে বাইরে মেশিনগান বা অটো ক্যানন চালানো সম্ভব।
এটি 7.62 মিলিমিটারে মেশিনগান থেকে শুরু করে 105 মিলিমিটার কামান পর্যন্ত বহন করতে পারে। তাই এই এপিসি কিনলে সবচেয়ে ভালো জিনিস যেটা হবে, বাংলাদেশ সেনাবাহিনী আরও বাড়তি কিছু আর্মড রেজিমেন্ট তৈরি করতে পারবে। যেমন এই এপিসিগুলোতে 105 মিলিমিটারে গান বসানো যায়, যা আমাদের VT-5-এ ব্যবহার করা হয়। অন্যদিকে এগুলোর ওজন মাত্র 26 থেকে 28 টন। সব মিলিয়ে সিলেটে আপাতত কোনো আর্মড রেজিমেন্ট নেই। সিলেট এমনিতেই একটু পাহাড়ি, প্লাস ট্যাঙ্ক চলাচলের জন্য খুবই কঠিন। আবার বৃষ্টির সময় যেমন মিঠাময়ন এলাকা পুরোটাই পানিতে ডুবে যায়, সেখানে এই এপিসিগুলো বেশ কাজের হবে, যেহেতু এগুলো অ্যামফিবিয়াস ভেহিকেল। এছাড়াও বরিশাল এবং চট্টগ্রামের পাহাড়ে এগুলো ব্যবহার করা যাবে। সর্বমোট 3 থেকে 4টি আর্মড রেজিমেন্ট করা সম্ভব, কারণ বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি রেজিমেন্টে থাকে 44টি ট্যাঙ্ক।
ভারতের ঘুম হারাম, বাংলাদেশ পেল চাইনিজ টপ অ্যাটাক মিসাইল। বাংলাদেশের হাতে এখন যে পরিমাণ অ্যান্টি ট্যাঙ্ক মিসাইলের মজুদ রয়েছে, তাতে ট্যাঙ্কের সাহায্য ছাড়াই যে কোনো শত্রুবাহিনীর বহরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া যাবে। আমাদের দেশের first line of defence BGB রয়েছে R3 Corsair ATGM, অ্যালকোটান 100 এবং RPG rocket launcher. সেনাবাহিনীর রয়েছে ম্যাটিস MO, অ্যালকোটান, PF-90, RPG আর নতুন করে আসতে যাচ্ছে বিখ্যাত জ্যাভেলিন। তবে এবার রয়েছে আরেকটি চমকপ্রদ খবর। বাংলাদেশ সেনাবাহিনী চীনের তৈরি আধুনিক HJ-12B anti-tank guided মিসাইলের ডেলিভারি পেয়েছে, যা সেনাবাহিনীর ট্যাঙ্ক বিধ্বংসী সক্ষমতাকে নতুন এক উচ্চতায় নিয়ে গেছে। HJ-12B মূলত একটি third generation fire and forget শ্রেণীর মিসাইল, অর্থাৎ লক্ষ্যবস্তুতে লক করার পর অপারেটরকে আর গাইড করতে হয় না, ফলে যুদ্ধক্ষেত্রে দ্রুত অবস্থান পরিবর্তন করা যায় এবং অপারেটরের ঝুঁকি কমে। এটি ইনফ্রারেড ইমেজিং সিকার ব্যবহার করে, তাই দিন ও রাত দুই সময় সমানভাবে কার্যকর। এই মিসাইলের সবচেয়ে বড় শক্তি হল এর টপ অ্যাটাক ক্যাপাবিলিটি। ট্যাঙ্কের উপরের অংশ সাধারণত সবচেয়ে দুর্বল থাকে, আর HJ-12B ঠিক সেই জায়গাতেই আঘাত হানে। উন্নত টেন্ডেম ওয়ারহেড থাকার কারণে আধুনিক রিঅ্যাক্টিভ আর্মার বা ইরাযুক্ত ট্যাঙ্কের বিরুদ্ধে এটি অত্যন্ত কার্যকর। কার্যকারী দিক থেকে HJ-12B প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরত্বে লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। এটি হালকা ও বহনযোগ্য হওয়ায় ইনফ্যান্ট্রি ইউনিট, স্পেশাল ফোর্স এবং মেকানাইজড ফরমেশন সব ক্ষেত্রে ব্যবহার উপযোগী। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারতের যে ট্যাঙ্কগুলোর বিরুদ্ধে HJ-12B কার্যকর হতে পারে, তার মধ্যে উল্লেখযোগ্য হল ভারতের main battle tank T-90BS, যেটি ইরা ও আধুনিক সুরক্ষা থাকা সত্ত্বেও টপ অ্যাটাক প্রোফাইলের কারণে ঝুঁকিতে থাকবে। তাছাড়া তাদের দেশীয়ভাবে তৈরি অর্জুন MK1, MK1A ট্যাঙ্কের বিরুদ্ধেও HJ-12B একটি গুরুতর হুমকি। বিশেষ করে ক্লোজ এবং মিড রেঞ্জ ব্যাটেলফিল্ডে তাদের পুরনো T-72M1 সিরিজের ট্যাঙ্কের ক্ষেত্রে এই মিসাইল আরও বেশি বিধ্বংসী প্রমাণিত হবে।
সব মিলিয়ে HJ-12B যুক্ত হওয়ার মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীর অ্যান্টি আর্মার ডিটারেন্স ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বেড়েছে। আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে ট্যাঙ্কের আধিপত্য ভাঙতে নির্ভুল ও দ্রুতগামী অস্ত্র প্রয়োজন, সেখানে HJ-12B নিঃসন্দেহে একটি গেম চেঞ্জার অস্ত্র বাংলাদেশের জন্য। কারণ এই মিসাইল 5 কিলোমিটার রেঞ্জে পৌঁছতে সময় নেয় মাত্র 20 থেকে 22 সেকেন্ড।
এদিকে JF-17 যুদ্ধবিমান কিনতেই পাকিস্তানে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান। সাম্প্রতিক ভূরাজনীতিক প্রেক্ষাপটে বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সামরিক সম্পর্কের এক নতুন অধ্যায়ের সূচনা পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে 2026 সালের 4 জানুয়ারি থেকে শুরু হওয়া বাংলাদেশ বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খানের পাকিস্তান সফরটি প্রতিরক্ষা বিশ্লেষকদের মধ্যে ব্যাপক আগ্রহের সৃষ্টি করেছে। যদিও এই সফরের আনুষ্ঠানিক এজেন্ডা হিসাবে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন এবং পারস্পরিক সহযোগিতার কথা বলা হয়েছে, তবুও সামরিক সূত্রগুলো ধারণা করছে যে এই সফরের অন্যতম প্রধান কেন্দ্রবিন্দু হতে পারে পাকিস্তানের JF-17 thunder block 3 যুদ্ধবিমানের সরজমিনে মূল্যায়ন। দীর্ঘ বিরতির পর বাংলাদেশ বিমান বাহিনীর কোনো প্রধানের পাকিস্তান সফর নিছক সৌজন্য সাক্ষাৎ নয়। 2025 সালের শুরু থেকে দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে উচ্চ পর্যায়ের বেশ কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। JF-17 থান্ডারের আগের সংস্করণগুলো ব্লক 1 ও ব্লক 2 নিয়ে বাংলাদেশ এয়ারফোর্সের আগ্রহ কম থাকলেও ব্লক 3 সংস্করণটি সম্পূর্ণ ভিন্ন একটি গেম চেঞ্জার। সামরিক প্রযুক্তির বিচারে এটি 4.5 জেনারেশন ফাইটার জেটের সক্ষমতা রাখে। বিমান বাহিনী প্রধানের এই সফরে যদি এই বিমানটি মূল্যায়িত হয়, তবে এর পেছনে যে কারণগুলো হবে, JF-17 থান্ডারের active electronically scanned array AESA এর র্যাডার, PL-15 দূরপাল্লার এয়ার টু এয়ার মিসাইল, সেই সাথে JF-17-এর কম ক্রয় মূল্য এবং কস্ট ইফেক্টিভ মেইনটেনেন্স, অ্যাভিওনিক্স ও হেলমেট মাউন্টেড ডিসপ্লে ইত্যাদি। পাকিস্তান থেকে যুদ্ধযান ক্রয় সিদ্ধান্তটি হবে কেবল সামরিক নয়, এটি একটি বড় ভূরাজনৈতিক সিদ্ধান্ত বটে। কারণ JF-17 thunder মূলত চীন পাকিস্তানের যৌথ প্রজেক্ট। তাই এই বিমান কেনা মানে চীনের সাথে প্রতিরক্ষা সম্পর্ক আরও গভীর করা। 2024-25 পরবর্তী সময়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে যে ভারসাম্য আনার চেষ্টা চলছে, পাকিস্তান থেকে সমরাস্ত্র কেনা সেই ডাইভার্সিফিকেশন নীতিরই অংশ হতে পারে। বিমান বাহিনী প্রধানের এই সফরটি JF-17 ক্রয়ের চূড়ান্ত চুক্তি নিশ্চিত না করলেও এটি স্পষ্ট যে বাংলাদেশ বিমান বাহিনী তাদের অপশনগুলো খুব গুরুত্বের সাথে যাচাই করছে। যদি JF-17 block 3 এর সক্ষমতা, বিশেষ করে AESA radar, PL-15 missile capability Bangladesh এয়ারফোর্সের মনোমত হয় এবং পাকিস্তান একটি আকর্ষণীয় ফিনান্সিয়াল প্যাকেজ অফার করে, তবে অদূর ভবিষ্যতে বাংলাদেশের আকাশে থান্ডারের গর্জন শোনা অসম্ভব কিছুই নয়। এই আলোচনাটিতে আমি আমার ছোট্ট ব্যক্তিগত চিন্তাধারা তুলে ধরেছি, কারণ বাংলাদেশ বিমান বাহিনী তাদের F-7 সিরিজের বিমানগুলোর রিপ্লেসমেন্ট এবং ফ্লিট বৃদ্ধির জন্য একটি কস্ট ইফেক্টিভ কিন্তু অত্যাধুনিক মাল্টিরোল ফাইটারের খোঁজ করছে।
সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।